আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও ওখানে সেফ হাউসে ছিলেন বা আছেন, এরকম একটা গুজব আছে। আপনার কাছে কোনো তথ্য কি আছে বিষয়ে?
এবং তারা যদি ওখান থেকে বেরোয় দেশের বাইরে চলে যেতে পারে, মানে তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু তাদের ভিতরে অনেক মামলা মোকদ্দমা হয়ে গেছে এবং সেনাবাহিনীও সেগুলো জানেন। যদি এখন তারা কেউ পলাতক হয়ে পালিয়ে যায় তাহলে কিন্তু এর কিছুটা দায় সেনাবাহিনীর উপরে এখন আসবে। কারণ
সেনাবাহিনীর অধীনে বা তাদের আশ্রয়ে 626 জন রাজনৈতিক নেতা গ্রেফতার হয়েছে বা তাদের আশ্রয়ে ছিল। এই 626 জন কারা? তাদের কাছে কি এখনো আছে নাকি এদেরকে গোপনে দেশ থেকে চলে যেতে সেনাবাহিনী সাহায্য করেছে? প্রিয় দর্শক, এ বিষয়ে গুরুত্বপূর্ণ দুইটা আলোচনা শুনবো, পাশাপাশি এই 626 জনকে গ্রেফতার করা জরুরি এখনই, সে বিষয় নিয়ে একটি আলোচনা শুনবো।
626 জন ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিলেন, এরা কারা, কতটুকু আপনি জানতে পেরেছেন? বিশেষ করে আপনাকে প্রথম ভাগে জানতে চাচ্ছি যে সংবাদ বিজ্ঞপ্তিতে আইএসপিআর বলেছে যে 24 জন রাজনৈতিক ব্যক্তিত্ব এদের মধ্যে ছিলেন যারা ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিলেন। তো এরা কারা, আপনি কি জানতে পেরেছেন? আপনার কাছে কি তথ্য আছে?
না ভাই, আমরা গত কয়েকদিন ধরে তো নানা রকমের গসিপ বা বিভিন্ন রকমের গুজব আমরা দেখছিলাম, অথবা বিভিন্ন ধরনের তথ্য আমাদের সামনে এসেছিল যে উনি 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 মানে এই রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন। তা আমরা বেশ কয়েকদিন ধরেই খুব ভালোভাবে চেষ্টা করেছিলাম যে আসলে কারা কারা আছে, কোনোভাবে কোনো খোঁজ পাওয়া যায় কিনা। এর মধ্যে আমরা বেশ কিছু নাম পেয়েছি। এর মধ্যে আছে আওয়ামী লীগের সাবেক খুব প্রভাবশালী নেতা মন্ত্রী আমির হোসেন আমুর নাম আছে, তোফায়েল আহমেদের নাম আছে, তারপর আছে ডক্টর আব্দুর রাজ্জাকের নাম আছে, নানক সাহেবের নাম আমরা শুনতে পাচ্ছি যে উনি এর মধ্যে জাহাঙ্গীর কবির নানক।
জাহাঙ্গীর কবির নানক
সর্বশেষ ওবায়দুল কাদের যখন থেকে মানে ডিসঅ্যাপিয়ার বলা চলে এটাকে মিডিয়াতে, তারপর থেকে তো নানকই বিভিন্ন দায়িত্ব নিয়েছিলেন প্রেস কনফারেন্সগুলো করার জন্য, নানকের নাম শোনা যাচ্ছিল।
দায়িত্ব নিয়েছিলেন,
তারপর নাম শোনা যাচ্ছে বাহাউদ্দিন নাসিম ওখানে থাকতে পারেন, উনিও আশ্রয় নিয়েছিলেন, এ ধরনের একটা খবর আমরা কিন্তু শুনতে পেরেছি চারদিকে বিভিন্ন লোকজনের কাছে। মির্জা আজমের নাম আমরা শুরু থেকেই শুনে আসছি, মির্জা আজম আছেন। তারপর সাবের হোসেন চৌধুরী, ঢাকার একজন এমপি, হাবিব হাসান, উত্তরার এমপি যে হাবিব হাসান, তারপর শেখ পরিবারের কয়েকজন এখানে অংশ নিয়ে মানে আশ্রয় নিয়ে থাকতে পারেন, যাদের নাম আমরা খুব জোরালোভাবে শুনতে পেরেছি।
থাকতে পারেন।
এর মধ্যে যুবলীগের সাবেক মানে বর্তমান সভাপতি শেখ পরশ, ফজলে নূর পরশ, তারপর শেখ নাইমের নাম আমরা শুনতে পেরেছি, তারপর শেখ ফাহিম, তার যে ভাই শেখ ফাহিম, বা তার শেখ সেলিমের ছেলে, ইভেন শেখ সেলিমও আছেন, এই ধরনের কথাও আমরা কিন্তু শুনতে পেরেছি।
শেখ পরশ, শেখ সেলিমের ছেলে।
নাবিল ভাই, সবচেয়ে বড় এটা আমি যদি বলি যে এখানে 626 জন কিন্তু তাদের আশ্রয়ে ছিলেন এ ধরনের আইএসপিআর থেকে আজকের যে বিজ্ঞপ্তি, এর মধ্যে একটা বিষয়, তার মধ্যে 515 জন ছিল কিন্তু পুলিশ।
জি।
515 জন পুলিশ, এর মধ্যে 28 জন ছিল পুলিশের কর্মকর্তা, মানে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা একদম টপ মোস্ট সিনিয়র। এর মধ্যে 28 জন আসছে পুলিশের অফিসার, মানে সিনিয়র অফিসার।
হুম হুম হুম
আর সদস্য যাদের বলা হচ্ছে এরা কিন্তু কোনো কনস্টেবল না, এরা কিন্তু ম্যাক্সিমাম ইন্সপেক্টর লেভেলের বা হচ্ছে এডিশনাল আইজিপি থেকে তারপরের ইন্সপেক্টর ঊর্ধ্বতন কর্মকর্তারা বেশিরভাগই।
হুম
কোনো সদস্য গিয়েছে বলে আমরা শুনতে পাইনি কোথাও কোনো আলোচনায়, কনস্টেবল লেভেলের কেউ এখানে যায়নি।
মানে আপনি কনস্টেবল লেভেলের কেউ হয়তো যাননি, কেউ যায়নি।
তো বেশিরভাগই ইন্সপেক্টর থেকে উপরের পর্যায়ের লোকজন, আইজিপির নিচে। আইজিপি নামও আমরা শুনছি যে উনি এখানে আছেন, তৎকালীন আইজিপি আব্দুল্লাহ মামুন সাহেবের কথা বলছি, উনি এবং তৎকালীন তার ডিএমপির কমিশনার, সে নামও শোনা যাচ্ছে যে হাবিবুর রহমান সাহেব, ওনাদের নাম শোনা যাচ্ছে।
মানে তৎকালীন আইজিপির কথা বলছেন, হাবিবুর রহমান সাহেব,
তা আমরা এটা বিভিন্ন রকমের ওনার নামও শোনা যাচ্ছে।
মনিরুল ইসলামের নামও শোনা যাচ্ছে,
তা এই গসিপগুলো
হারুনুর রশিদ, আলোচিত হারুনুর রশিদ, উনি কি আছেন ক্যান্টনমেন্টে?
ওনার নাম শোনা যাচ্ছে উনি আছেন, কিন্তু বিপ্লব কুমার সরকার বলা হচ্ছে যে উনি হয়তো বা নেই, উনি ওনার মতো করে অন্য কোনো জায়গায় সেফ, মানে ওনার মতো করে নিরাপদে থাকার চেষ্টা করছেন, অথবা অনেকেই বলছেন যে উনি দেশে আছেন, এখন কোথাও পালাতে পারছেন কিনা এটা কেউ নিশ্চিত হতে পারেননি।
হুম।
তবে রাজনৈতিক নেতাদের মধ্যে আমরা খুব জোরে জোরে সোরে স্বরাষ্ট্রমন্ত্রীর নাম শুনতে পাচ্ছি যে উনি এখানে আছেন, সেনানিবাসে আছেন।
আচ্ছা, শোনা যাচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী নাকি খুবই আহত অবস্থা,
খুবই, হ্যাঁ, এটা আমরাও শুনেছি যে উনি যখন সেনানিবাসে আশ্রয় নিতে যান এই সময় ক্ষুব্ধ জনতা তাকে ধরে ফেলেন, ধরে ফেলে ওই অবস্থায় সে আহত হয়েছিলেন। পরবর্তীতে সেনানিবাসে যখন উনি আশ্রয় পেয়েছেন তখন তার চিকিৎসা চলছে, এখনো চিকিৎসাধীন অবস্থায় আছে। আমরাও শুনেছি যে উনি খুবই গুরুতর অসুস্থ অবস্থায় আছেন, এই পর্যন্ত আমরা শুনেছি। আর রাজনৈতিক ব্যক্তি, এর আগে আমরা বেশ কিছু রাজনৈতিক আলোচিত ক্যারেক্টারের নাম যেগুলো সবসময় সামনে এসছেন, এদের নাম এখন পর্যন্ত একটা বিষয় নাবিল ভাই, যে কেউ এতটা নিশ্চিত হয়ে বলতে পারছে না যে আসলে এখানে কারা কারা আছে।
যেহেতু অফিসিয়ালি কারো নাম বলা হচ্ছে না।
তবে অফিসিয়ালি কারো নাম বলা হচ্ছে না, তারাও বলছে না।
জি।
সুতরাং সে জায়গা থেকে অনেকের নাম আমরা আলোচনা করতেই পারি, কিন্তু এটা বলাটা খুব বেশি শোভন হবে না, গুজব টাইপের হবে।
হুম হুম আবার একটা গুজব টাইপের।
সুতরাং আমরা এই গুজব
জি জি। তথ্যের সব তথ্যসূত্র অত স্ট্রং না।
অত স্ট্রং না।
হুম
আর মানে স্ট্রং থাকলেও যেহেতু তারা অফিসিয়ালি ঘোষণা দিচ্ছেন না, সুতরাং আমরা ঘোষণা পর্যন্ত I hope যে আমরা খুব তাড়াতাড়ি এই ঘোষণাটা পাবো যে আসলে কারা কারা তাদের আশ্রয়ে ছিলেন।
হুম হুম
আমরা শুনেছি এখানে পরিকল্পনা মন্ত্রী উনি নাকি একদিন অবস্থান করে পরবর্তী দিন ওনার বাড়িতে নিরাপদে আছেন, আব্দুল এম এ মান্নানের কথা, উনি একদিন ছিলেন।
এম এ মান্নানের কথা বলছেন। হুম জি। হুম।
তারপর এখানে ধরে নেওয়া হচ্ছে প্রথম সারির যে আলোচিত আরাফাত বা মোহাম্মদ আলী রিফাত তথ্য জি, তারপর এখানে
মোহাম্মদ আরাফাত তথ্য প্রতিমন্ত্রী ছিলেন।
হানিফ সাহেবের নাম শোনা যাচ্ছে জোরসোরেই, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, ওনারা তো সাবেক না, ওনারা বর্তমানেই আছেন, দলের যুগ্ম সাধারণ সম্পাদক মাহমুদুল হানিফের নাম শোনা যাচ্ছে।
আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বর্তমান, হ্যাঁ সম্পাদক, হুম হুম
এছাড়াও এখানে কিন্তু পাঁচজন বিচারপতির নাম উল্লেখ, মানে বিভিন্ন সূত্রে পাঁচজন বিচারপতির কথা তারা আকার ইঙ্গিতে বলেছেন যে পাঁচজন বিচারপতি এখানে তারা আশ্রয় নিয়েছেন। সেখানে আমরা যেহেতু আদালত সূত্রে তাদের সাথে আমরা কয়েকদিন ধরেই আমরা জানতে পেরেছি যে প্রধান বিচারপতির,
তৎকালীন প্রধান বিচারপতি
দুঃখিত, তৎকালীন প্রধান বিচারপতির এরপর থেকে আর কোনো খোঁজ নাই, ওবায়দুল হাসান, তা ধরে নেওয়া হচ্ছে যে উনি এখানে আছেন।
ওবায়দুল হাসান, ওবায়দুল হাসান,
পাশাপাশি ওই সময় একটা শিক্ষার্থী হত্যা গণতদন্ত কমিশন করা হয়েছিল, সেটা চেয়ারম্যান হিসেবে দেয়া হয়েছিল ওই সময়কার বিচারপতি খন্দকার দিলুরুজ্জামান সাহেব, উনিও ওখানে থাকতে পারেন ধরে নেওয়া হচ্ছে, তারা বলছেন।
খন্দকার দিলুরুজ্জামান।
তারপর আরেক বিচারপতির নাম জোরে সোরে শোনা যাচ্ছে, যে কিনা যাকে একসময় বলা হতো যে ছাত্রলীগের বিচারপতি বা নেতা থেকে বিচারপতি হয়েছেন।
হুম
এগুলো কিন্তু বিচার অঙ্গনের সবার মুখে মুখে যে তারা এখানে এখানে আশ্রয় নিয়ে, এনায়েতুর রহিমের কথা বলছি আমি, যে তারা আশ্রয় নিতে পারেন, মানে এই ধরনের কথাগুলো শোনা যাচ্ছে।
মানে এটা এনায়েতুর রহিমের কথা বলছেন, বিচারপতির কথা বলছেন, জি জি,
তবে হয়তোবা খুব তাড়াতাড়ি, মানে এটা আমার কাছে মনে হলো যে একটা বিষয় খুব তাড়াতাড়ি এটা সামনে আসবে যে আসলে কারা কারা এখানে ছিল। এখন তো হত্যা মামলাগুলো হচ্ছে, কারণ আসামিরা যদি সেনানিবাসের ভিতরে থাকে সেটা আসলে আমাদের দেশের সার্বভৌমত্ব বলেন, আবার সবকিছু মিলে নিরাপত্তা জনিত কোনো সব বিষয় মিলে বিষয়টা শোভন হবে না।
মানে বিষয়টা অন্তত শোভন না।
এ কারণেই আমার কাছে মনে হয় যে সেনা সদর থেকে যে সিদ্ধান্তটা নিয়েছেন, অথবা তাদেরকে নিরাপদ আশ্রয়ে বা তারা তাদের মতো করে বের হয়ে গেছেন, সবকিছু মিলে এটা ভালো হয়েছে সব মিলে।
হুম
এখন আমরা আশা করছি যে খুব তাড়াতাড়ি তাদের নামগুলো বের হয়ে আসবে যে তারা এখানে কারা কারা ছিলেন।
আচ্ছা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও ওখানে সেফ হাউসে ছিলেন বা আছেন, এরকম একটা গুজব আছে, আপনার কাছে কোনো তথ্য কি আছে বিষয়ে?
এটা এটা বলা চলে এখন পর্যন্ত কেউ খুব বেশি ইয়ে হতে মানে কি বলা চলে নিশ্চিত হতে পারছেন না যে আসলে উনি কোথায়।
নিশ্চিত হতে পারছেন?
আমরা শুনেছি যে গত কয়েকদিন আগে একটা খবর সব জায়গায় ছড়িয়ে পড়েছিল যে ওবায়দুল কাদের সহ, সেখানে পলকের নামও শোনা যাচ্ছিল, তা ওবায়দুল কাদের সহ 25 জনকে যশোর ক্যান্টনমেন্টে তারা আশ্রয় পেয়েছেন। তা যশোর ক্যান্টনমেন্ট ঘিরে তো একটা আপনি জানেন যশোর ক্যান্টনমেন্টের যে জিওসি ছিলেন উনি একসময়কার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইস্টার্ন মিলিটারি সেক্রেটারি ছিলেন।
হুম
তা সে কারণে তার খুব কাছের লোকজন ছিলেন এরা। তা তারা ধারণা করা হচ্ছিল তারা হয়তোবা খুব সীমান্তের কাছাকাছি গিয়ে উপায় অন্তর না দেখে হয়তো বা এদিকে। আবার গতকালকে শুনলাম যে না, উনি ওনার মতো করে আগেই সিঙ্গাপুরে গিয়েছেন। তা এখন পর্যন্ত এই বিষয়টা তারাও যারা বিদেশে গিয়েছেন, দু একজন যারা গিয়েছেন তারাও বিষয়টা নিশ্চিত করতে পারছেন না, কারণ সেখানকারও তো কিছু ইস্যুস তাদের রয়েছে। এর সাথে বাংলাদেশে যারা আছেন তারা যেহেতু মানে আত্মগোপনে আছেন, সেটা সেফ হাউসেই হোক অথবা হচ্ছে অন্য যে কোনো জায়গায় হোক তাদের মতো, এই জায়গা থেকে তারাও কিন্তু তাদের
আরো 5-7 বছর কেটে যাবে যারা কি পয়েন্টে ছিল। সুতরাং সরকার, বর্তমান সরকার যারা ক্ষমতায় টেক ওভার করেছেন বা দায়িত্ব নিয়েছেন, তারা কিন্তু যথেষ্ট বিপাকে আছেন এবং আমি মনে করি ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত আছেন। সেক্ষেত্রে সেনাপ্রধানকে আমি বলবো যে আপনি হয়তো এই ষড়যন্ত্রের বাইরে না, মানে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র হতে পারে, কারণ এটা এমন একটা দেশ, আমাদের যে গত 16 বছরের অভিজ্ঞতা, তার আগের অভিজ্ঞতা, সবকিছু মিলে মনে হয় যে আপনার কাছে যখন আশ্রয় নিয়েছিল, আশ্রয় চেয়েছিল, তখন হয়তো তারা তাদের বিরুদ্ধে অভিযোগ হয় নাই এবং পর্যায়ক্রমে তারা যখন বেরোয় আসলো এবং তাদের বিরুদ্ধে সবার অভিযোগ হয়েছে। কিন্তু দেশের এরকম মানে ক্রান্তি লগ্নে তারা কোথায় আছে? নিশ্চয়ই তাদেরকে গোয়েন্দার নজরদারিতে রাখাটা খুবই যৌক্তিক ছিল বা এখনো বোধহয় আছে বলে আমি মনে করি। এবং তারা ওখান থেকে বেরোয় দেশের বাইরে চলে যেতে পারে, মানে তারা ইতিমধ্যে কিন্তু তাদের বিরুদ্ধে অনেক মামলা মোকদ্দমা হয়ে গেছে এবং সেনাবাহিনীও সেগুলো জানেন। যদি এখন তারা কেউ পলাতক হয়ে পালিয়ে যায়, তাহলে কিন্তু এর কিছুটা দায় সেনাবাহিনীর উপরে এখন আসবে, কারণ তাদেরকে অবমুক্ত মানে ওখান থেকে মুক্ত করা যেতে পারে, কিন্তু দেশ ত্যাগ যাতে না করতে পারে, কারণ প্রত্যেকে ডাইরেক্ট ইনডাইরেক্ট আসামি হয়ে গেছেন বোধ করি এই 626 জন। এবং এই 626 জন কিন্তু আমাদের কাছে তালিকা নাই, নিঃসন্দেহে সেনাবাহিনীর কাছে তালিকা আছে। যদি তাই থাকে, আমার কাছে মনে হয় নাম্বার 1, তাদেরকে দেশের বাইরে যেতে যাওয়া যাবে না। নাম্বার 2 হচ্ছে আলটিমেটলি মিনিমাম এই 7 জন আটক আছে, তাদের হাল হকিকত আমি জানি না, মানে আটক না, সেনাবাহিনীর নিবাসে আছে, বাট বাকি যারা চলে গেছেন 619 জন হিসাবে হয়, এদের প্রত্যেককে কিন্তু আলটিমেটলি গ্রেফতার করতে হবে এবং সেনাবাহিনী নির্দোষ প্রমাণ করতে হলে কিংবা সেনাবাহিনীর উপরে যাতে ভবিষ্যতে কোনো রাজনৈতিক ব্লেম না আসে, সেটার কারণে আমার কাছে মনে হয় পর্যায়ক্রমে এই 619 জন এবং সেনানিবাসে যে 7 জন আছেন, এই 626 জনের গ্রেফতার আমার কাছে মনে হয় দেখাতে হবে, গ্রেফতার করতে হবে। এটা বলতেছি কেন যে সেনাপ্রধান তাদেরকে ছেড়ে দিয়েছেন পর্যায়ক্রমে, একটা কৈফিয়ত আসতে পারে যারা আসামি অলরেডি। সুতরাং আর এই ক্রান্তিকালে বা এই টার্ময়েল সিচুয়েশন তার কারণ সেনানিবাস বের হয়ে গেছে, নিশ্চয়ই নজরদারিতে রাখাটা খুবই স্বাভাবিক বলে আমি মনে করি, বা সেই প্রক্রিয়ার ভিতরেই তারা আছে। এবং আরো একটা কথা আছে, যেহেতু তাদের বিরুদ্ধে এমন কতগুলা, প্রত্যেকের বিরুদ্ধে যে মামলাগুলো হচ্ছে, মামলাগুলো এরকম, যেহেতু সেনানিবাস থেকে তাদেরকে ছাড়ার পর এখন জানা যাচ্ছে তারা কি তাদের বিরুদ্ধে হত্যা, গুম, মানবতা বিরোধী অপরাধের জন্য আসামি হয়েছেন কিংবা হচ্ছেন, এই হিসাবে তাদের গ্রেপ্তার করা মানে মোটামুটি অপরিহার্য হয়ে পড়েছে। এবং এরা নৌপথ, আকাশপথ, সড়কপথ কোনোভাবেই যাতে যেতে না পারে সেই দিকে সেনাপ্রধানের খেয়াল রাখতে হবে। এই কারণে আমি সেনাপ্রধানের পক্ষে কথাটা বলছি, আপনি ব্লেমের শিকার হবেন না, আপনি কোনো ষড়যন্ত্রের পার্ট মানে ষড়যন্ত্রের শিকার আপনি না হন, সেটা আমরা চাই। কারণ সামনে অনেকগুলো কাজ করতে হবে। আমরা কিন্তু মাঠে নেমে দেখি মাঠে পুলিশ থাকলেও ইনঅ্যাক্টিভ, এখনো থানার পুলিশ ইনঅ্যাক্টিভ, তার মানে ওই যে first layer, second layer, third layer, fourth layer সবই স্বৈরাচারী সরকারের সাজানো আছে। এরা এখন সিচুয়েশনের কারণে ঘাপটি মেরে বসে আছে। আমি এখন পর্যন্ত তাদেরকে বিশ্বাস করার মতো মনে হয় সেই জায়গাটায় আমরা এখনো পৌঁছাইতে পারিনি। সুতরাং সেনাপ্রধানের উপর যাতে কোনো ব্লেম না আসে সেদিকটা সেনাপ্রধান খেয়াল রাখবেন এবং আপনার এই লিস্ট অনুযায়ী অন্তত এই 626 জনকে গ্রেফতার করে আপনারা এই ব্লেমটা থেকে অন্তত মুক্ত হন, যাতে আপনাদের উপরে কোনো ব্লেম না আসে। আমরা সেটা চাই। আমরা নিশ্চিত আমরা দেশি এবং বিদেশি ষড়যন্ত্রের মধ্যে আছি, কারণ আমরা তো জানি হাসিনার কোঅপারেট করার মানুষ এখনো আছে, এখনো কেউ কেউ হয়তো স্বপ্ন দেখতেছে, কিংবা হাসিনার তরফ থেকে আমরা এমন খবরও পাইছি বিভিন্ন জনের মানে বলা হয় যে হ্যাঁ সে অচিরেই ফেরত আসতেছে ইত্যাদি ইত্যাদি। এ সমস্ত কি হয়, প্যানিক সৃষ্টি হয়। কারণ এই অফিসিয়ালগুলা যারা অ্যাক্টিভ, মানে আজকে ধরেন না 2008 সালে যারা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিল, ডিএস ছিল, তারা কিন্তু এখন সব কি পয়েন্টে। যারা অ্যাসিস্ট্যান্ট, যারা মানে কি বলে পুলিশের যারা সহকারী পুলিশ কমিশনার ছিল, মানে কি বলে এএসপি ছিল, তারা এখন কি পয়েন্টে। এরকম যদি আমরা হিসাব করি তার নিয়োগ দেওয়া সব লোকগুলো কি পয়েন্ট আছে, এমন কোন সেক্টরে পাবে, খুব সাবধানে পা ফেলতে হবে। তবে আমার কাছে মনে হয় এই 626 জনকে সামহাউ তালিকা যেহেতু সেনাবাহিনীর কাছে আছে, তাদেরকে গ্রেফতার করে অন্তত এই মুহূর্তে আপনারা কালিমা মুক্ত কিংবা ষড়যন্ত্রের ঊর্ধ্বে উঠে যান, যাতে আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র না হয়। যেহেতু আপনারা একটা ঘোষণা দিচ্ছেন এতে আশ্রয় নিয়েছিল এবং তাদেরকে ছেড়ে দিয়েছিলেন। এবং আমার কাছে মনে হয় এটা আমার বিশেষ করে সেনাপ্রধানের সেফটির জন্য, রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার যাতে না হতে হয় সেটার জন্য।
আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন 626 জন কিন্তু এই সরকারের আমি বলবো সুবিধাবাদী এবং জনগণের শত্রু। তো এই জনগণের শত্রুদেরকে এখনও সেনাবাহিনী কেন আশ্রয় দিচ্ছে সেটাই আমাদের আসলে বোঝা যাচ্ছে না। সেনাবাহিনী হয়তো আমি বলবো বড় ধরনের ভুল করতেছে, কারণ মেজর হুদার কথা আমরা জানি, মেজর হুদাকে শেখ হাসিনা জবাই করেছে নিজে। তো এখন যারা সেনা সদস্যরা সেনাবাহিনী হেফাজতে আছেন তারা যদি কোনোভাবে ছাড়া পেয়ে বা মুক্তি পেয়ে বিদেশে চলে যেতে পারেন, আর কোনো সময় যদি তাদের সমর্থিত শেখ হাসিনা সরকার তো আসতে পারবেই না, তারা যদি কোনো সময় কোনো দায়িত্বে থাকে তাহলে কিন্তু এই বর্তমান যারা সেনাবাহিনীর দায়িত্বে আছেন তাদের কিন্তু বিপদ হতে পারে। এই জন্য সেনাবাহিনীর উচিত যারা এখনও পর্যন্ত তাদের হেফাজতে আছে প্রত্যেককে গ্রেফতার দেখানো, তাতে করে কেউ তাদের অন্য জায়গায় যেতে না পারে, কেউ যাতে পালিয়ে যেতে না পারে। আমি বলবো পালিয়ে গেলেই সেনাবাহিনীর জন্য বিপদ হবে, এই জন্য কেউ যেন পালাতে না পারে, প্রত্যেককে বিচারে কাঠগড়ায় দাঁড় করানো সেনাবাহিনীটা আমি বলবো নৈতিক দায়িত্ব তোই, এবং কমপক্ষে তাদের নিজেদের জীবনের হুমকির মোকাবেলা করতে হলেও এই কাজটি করা জরুরি।